Welcome to Ghosh smart kitchen. Ghosh smart কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো শংকর মাছের রেসিপি। শংকর মাছ ধুয়ে পরিষ্কার করে নিলাম, কড়াই তেল গরম করে নিয়েছি, মাছটাকে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। তো চলুন প্রথমে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিই। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তো তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলোকে ছেড়ে দেব। শংকর মাছের রেসিপি মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে, অসাধারণ হয় খেতে, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তোমার এক সাইড মাছ ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে। বন্ধুরা ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। মাছগুলো ভেজে তুলে নেব। তো আমি আলু দিয়ে করব, আলু, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ কেটে নিয়েছি। আদা রসুন টমেটোটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাকে তুলে নিলাম, নিয়ে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। সবগুলো মাছ একই প্রসেসে ভেজে নেব। প্রথমে আলুটাকে ভেজে নিলাম, আলুটাকে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। পেঁয়াজ, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা পাশ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একই তেলে ভেজে নেব। বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, লবণ হলুদ দিয়ে দেব। মাছটাকেও একই সঙ্গে দিয়ে একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দেব। এইরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কষানো হয়ে গেছে, মাছটাকে দিয়ে দেব। জিরে পাউডার দিয়ে দিলাম অল্প একটু, হাফ চামচ। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবার একটু কষিয়ে জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে জল দিয়ে দেব, একটু গরম জলই দেব যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেলে ওপর থেকে গরম মশলা পাউডার নামিয়ে পরিবেশন করবেন। তো দেখুন আমার তরকারিটা অনেকটা ঝোলটা কমে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে একটু গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি উপর থেকে। মাংস স্বাদ কেউ হার মানাবে এই মাছের ঝোল রেসিপি, সমুদ্রের শংকর মাছের ঝোল রেসিপি।
তো দেখুন আমার রেসিপিটি রেডি হয়ে গেল। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। এইরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। শংকর মাছের ঝোল রেসিপি দারুণ স্বাদের, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই শীতের সময় আরও বেশি ভালো লাগে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য রেসিপির সঙ্গে দেখা হবে।